তো আসসালামু আলাইকুম। Just subject wise cut mark সম্পর্কে ইনশাল্লাহ আমরা আলোচনা করবো, আর কত মেরিটে কোন সাবজেক্ট, ঠিক আছে। তো দেখো যে যদি বলি ত্রিপলি সিএসসি এসব ক্ষেত্রে cut mark আগে ছিল, এই প্রিভিয়াস ইয়ারগুলোর কথা বলছি, যে এবার অনেক বেশি দূর গিয়েছিল, ঠিক আছে, বাউন্ন পয়েন্ট ফাইভ ছিল, বাট এবার হয়তো বাষট্টির উপরে তেষট্টি ধরে রাখতে পারো, বাট কখনোই বলা যায় না cut mark বা কাট মেরিট কত হবে, এটা তোমার নির্দিষ্ট করে কখনোই বলা যায় না। এবার অনেকগুলো ইউনিভার্সিটি বেরিয়ে গেছে, ঠিক আছে, এটা কখনোই বলা যায় না। তো দেখো যে তারপর দেখো ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন আইপি এর ক্ষেত্রে forty five point seven five ছিল আগে, ঠিক আছে, তো এবার হয়তো ফিফটি ফাইভ দশ যোগ করে নেবে সাথে, ঠিক আছে। বায়োমেডিক্যাল চুয়াল্লিশ ছিল, তো চুয়ান্ন এরকম পঞ্চান্ন ছাপ্পান্ন আটান্ন, ঠিক আছে, এরকম যোগ করে নেবা, ঠিক আছে। ফার্মেসিতে ষাট বলা যায় যে সেভেন্টি এরকম। এবার ফিশারিসে বাউন্ন ছিল বাষট্টি বলা যায়। তারপর দেখো নিউট্রিশন অ্যান্ড ফুড টেকনোলজি উনপঞ্চাশ ছিল, এটা উনষাট বলা যায়, cut mark এবার হতে পারে। তো দেখো সিএসসির জন্য কাট মেরিট কত হবে, দেখো এবার এই ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো হয়তো পাঁচ হাজার উপরে ইনশাল্লাহ যাবে না। C S E, triple E, chemical engineering, I P E, দেখো পেট্রোলিয়াম অ্যান্ড মাইনিং ইঞ্জিনিয়ারিং, এটাই সর্বোচ্চ ছয় সাত হাজার পর্যন্ত যেতে পারে মনে হয়। টেক্সটাইল বায়োমেডিকেলে এটাই ছয় হাজারের বেশি যাবে না। ফার্মেসিতে তো মনে করো যে দুই হাজারের বেশি মনে হয় না যাবে। জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজিতে কত এবার যেতে পারে তোমার, এখানেও হয়তো বা ছয় হাজার সাত হাজারের এর বেশি যাবে না মনে হয় না। পাঁচ হাজার হচ্ছে মধ্যে ইনশাল্লাহ সব সাবজেক্ট ইনশাল্লাহ এবার চলে আসবে। তো ফিশারিসে কত, তো ফিশারিসে তোমার কত, এগুলো দশ হাজারের মধ্যে থাকবে ইনশাল্লাহ। Microbiology, environmental science and technology, nutrition and food technology, agro product and processing technology, climate and disaster management, ঠিক আছে। বাট নির্দিষ্ট করে কখনোই বলা যায় না, ঠিক আছে। কারণ কি তোমার দেখো যে তোমার দশ হাজার পর্যন্ত তো তো দেখো যে প্রিভিয়াস ইয়ারগুলো গেছিলো, বাট এইবার তো অনেক আসন কম, ঠিক আছে। তো এইবার পাঁচ হাজারের মধ্যে ইনশাল্লাহ মনে হয় যে, আর জাস্ট যেহেতু ভালো একটা ইউনিভার্সিটি গুচ্ছের মধ্যে এই ইসলামী ইউনিভার্সিটি আর জাস্ট তো সব থেকে ভালো, তো দেখো জাস্টেই অনেক স্টুডেন্ট ভর্তি হওয়ার চেষ্টা করবে, তো এই কারণে তোমার দেখা যায় কি বেশি দূর হয়তো ইনশাল্লাহ যাবে না। বাট অন্যান্য ইউনিভার্সিটিগুলোর ভর্তির উপর ডিপেন্ড করে হয়তো বা তোমার আগে পরে হতে পারে, ঠিক আছে। তো দেখো এবার দেখো ফিজিক্সের জন্য দেখো এই কেমিস্ট্রির জন্য cut mark উনপঞ্চাশ ছিল, এবার ষাটে ধরে নিতে পারো। দেখো ফিজিক্স কেমিস্ট্রি এগুলো দশ হাজারের বেশি মনে হয় না ইনশাল্লাহ যাবে। Physics chemistry math nursing and health science আছে, আর ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশনও, ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন R nursing and health সায়েন্সের সর্বোচ্চ হয়তো তখন বারো হাজার পর্যন্ত যেতে পারে, ঠিক আছে। বাট এগুলো প্রেডিক্ট করা কখনোই ঠিক না, বাট বলাও যায় না, ঠিক আছে। আর তোমাদের সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা রইল, ঠিক আছে। দেখো সি ইউনিটে এবার দেখো শুধু মেরিটগুলো বলতে বলতেছে অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশনে, তো ওইবার যেইবার বেশি দূর গিয়েছিল তো ষোলো হাজার পর্যন্ত গিয়েছিল, ঠিক আছে। সায়েন্স থেকে কমার্স থেকে গেছিলো তিন হাজার চারশো উনিশ, আর্টস থেকে তিন হাজার সাতশো সত্তর, ঠিক আছে। এবার আরও কম যেতে পারে, সায়েন্স থেকে হয়তো বা দশ হাজারের মধ্যে, কমার্স থেকে হয়তো বা দুই হাজারের মধ্যে, আর্টস থেকে হয়তো বা দুই হাজারের মধ্যে। ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং এই ওটাও সায়েন্স থেকে দশ হাজারের মধ্যে, কমার্স থেকে হয়তো বা দুই হাজারের মধ্যে, আর্টস থেকে দুই হাজারের মধ্যে। তো ম্যানেজমেন্টে সায়েন্স থেকে হয়তো দশ হাজারের মধ্যে, কমার্স থেকে হয়তো পঁচিশশোর মধ্যে ইনশাল্লাহ থাকবে, আর্টস থেকেও মধ্যে বা তিন হাজারের মধ্যে ইনশাল্লাহ থাকবে ম্যানেজমেন্টে। মার্কেটিংয়ে দেখো সায়েন্স থেকে হয়তো বা তোমার দশ হাজারই হয়তো বা সর্বোচ্চ যাবে, কমার্স থেকে হয়তো বা কত যাবে তোমার তিন হাজার এরকমই যাবে হয়তো, আর্টস থেকেও তিন হাজার সর্বোচ্চ এরকম যেতে পারে, বাট বলা যায় না কখনোই, ঠিক আছে। বি ইউনিটে দেখো ফর ইংলিশের জন্য যেটা সায়েন্স থেকে তোমার কত যাবে, তোমার দেখো সায়েন্স থেকে তোমার দশ হাজারের বেশি ইনশাল্লাহ ধরতে পারি না, বাট বারো হাজার পর্যন্ত লাস্ট যেতে পারে। কমার্স থেকে দেখো এই চার পাঁচ হাজারের মধ্যেই থাকবে ইনশাল্লাহ, তিন হাজার এরকম, তিন হাজার। আর্টস থেকেও তোমার ইনশাল্লাহ দুই হাজারের মধ্যে থাকবে বলা যায়, ঠিক আছে, লাস্ট মেরিটগুলো, ঠিক আছে, ইংলিশের জন্য। তো এই ছিল। আর তোমরা একটা কোশ্চেন করে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট নিবো নাকি পিওর সাবজেক্ট নিবো? দেখো টেকনিক্যাল সাবজেক্ট কিন্তু ভালো, টেকনিক্যাল সাবজেক্ট ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট এগুলো পড়লে তোমার পিওরের পাশাপাশি থিওরির পাশাপাশি তোমার প্র্যাকটিক্যাল একটা নলেজ হয়, ঠিক আছে। বাট পিওর সাবজেক্টগুলো যদি তুমি পড়ো, তোমার দেখা যায় কি চাকরির ক্ষেত্রে একটা ঝামেলা হয় যে ইঞ্জিনিয়ারিং টেকনিক্যাল সাবজেক্টে তুমি তোমার ওই যে প্র্যাকটিক্যালটা তুমি কাজে লাগাতে পারো, বাট পিওর সাবজেক্টে ওটা না, তোমাকে শিক্ষকই হতে হবে দেখা যায়, ঠিক আছে, বা বিভিন্ন কোম্পানিতেও চাকরি পাওয়া কষ্ট হয়ে যায়, ওই যে পিওর সাবজেক্টে এই ঝামেলাটা হয়। বাট টেকনিক্যাল তোমার একদিক দিয়ে থিওরিও হলো আবার প্র্যাকটিক্যালও হলো, ঠিক আছে, এই সুবিধা তোমার, ঠিক আছে। তো ভালো থাকবে সবাই আশা করি, তো আর কমেন্ট করবে আশা করি কোনো কিছু জানার আগ্রহ থাকলে, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে। তো চ্যানেল সাবস্ক্রাইব তো মাস্ট আর লাইক তো মাস্ট, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে, ঠিক আছে।